বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় ঘোষিত দাওয়াতি লিফলেট বিতরণ ও গণসংযোগ উপলক্ষে টেরিবাজার এলাকায় দাওয়াতি লিফলেট বিতরণ ও পথসভার আয়োজন করেছে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরী কোতোয়ালি থানা আন্দরকিল্লা ওয়ার্ড পূর্ব। উক্ত পথসভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক ও চট্টগ্রাম মহানগরীর সভাপতি এস এম লুৎফর রহমান। আরও উপস্থিত ছিলেন কোতোয়ালি থানার সভাপতি মোহাম্মদ হামিদুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক রেজাউল করিম মুরাদ, ওয়ার্ড সভাপতি জাহিদুল ইসলাম তুহিন, কামরুল ইসলাম সহ শ্রমিক নেতৃবৃন্দ।
সম্মানিত শ্রমিক জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দেশব্যাপী 19 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত শ্রমিক যোগাযোগ পক্ষ পালন করছে। আমরা শ্রমিক যোগাযোগ পক্ষের মাধ্যমে বাংলাদেশের মেহনতি শ্রমিক জনতাকে ঐক্যবদ্ধ হয়ে তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আহ্বান জানাচ্ছি। বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত শ্রমিক কর্মচারীদের অধিকার আদায়ের জন্য ইসলামী শ্রমনীতি কায়েমের আহ্বান জানাচ্ছি। শ্রমিক কল্যাণ ফেডারেশন চায় বাংলাদেশের সকল শ্রমিক তাদের অধিকার ফিরে পাক, তারা মর্যাদা নিয়ে বেঁচে থাকুক। শ্রমিক কল্যাণ ফেডারেশন চায় বাংলাদেশের নারী, পুরুষ, শ্রমিক, মালিক নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে, ভ্রাতৃত্বর বন্ধনে আবদ্ধ হয়ে দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করুক। শ্রমিক কল্যাণ ফেডারেশন চায় বাংলাদেশের বুভুক্ষ মানুষের পেটে ভাত দিতে। শ্রমিক কল্যাণ ফেডারেশন চায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে। শ্রমিক কল্যাণ ফেডারেশন চায় ইনসাফ কায়েম করতে। তাই আমরা 19 থেকে 3 তারিখ পর্যন্ত, 3 মে পর্যন্ত সারা দেশব্যাপী যে গণসংযোগ শ্রমিক যোগাযোগ পক্ষ পালন করছি, আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের সকল শ্রমিক জনতাকে আমাদের সাথে সংঘবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আসুন, শ্রমিক কল্যাণ ফেডারেশন নির্যাতিত মানুষের সংগঠন, নিপীড়িত মানুষের সংগঠন, বঞ্চিত মানুষের সংগঠন, ইসলাম প্রতিষ্ঠার কাজে আত্মনিয়োগকৃত একটি সংগঠন। আমি সকলকে শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাথে যোগদান করে বাংলাদেশে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে শরিক হওয়ার আহ্বান জানাচ্ছি। আমাদের এই অভিযান চলছে, চলবে ইনশাআল্লাহ। আমরা এই অভিযানের মাধ্যমে বাংলাদেশের সকল শ্রমিক জনতার কাছে পৌঁছতে চাই। আমরা এক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা চেয়ে আজকের অভিযান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।